সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা একটি চাপা উত্তেজনার মধ্যে ছিল 2024 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে পারে সেই সম্পর্কে। আমি আগেই তোমাদের জানিয়েছিলাম, পর্ষদের তরফ থেকে জানানো হয়েছিল মে মাসেই তোমাদের রেজাল্ট বের হবে। মে মাসের সম্ভাব্য তারিখ আমি বলেছিলাম 1, 2 অথবা 3। TV9 Bangla পশ্চিমবঙ্গের একটি বড় চ্যানেল, খবরের চ্যানেল, তোমরা সকলেই জানো। এই TV9 বাংলার তরফ থেকে জানানো হচ্ছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হতে চলেছে মে মাসের 2 তারিখ, 2রা মে। কি বলা হয়েছে দেখে নাও। কবে বের হবে তা নিয়ে জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরেই, অবশেষে জানা গেল দিনক্ষণ। 2রা মে বের হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি থেকে, শেষ হয় 12ই ফেব্রুয়ারি। আগে পরীক্ষা শুরু হতো সকাল 11টা 45 মিনিটে, শেষ হতো দুপুর 3টে নাগাদ, কিন্তু এবার সেই সময় এগিয়ে এসেছিল। এবার পরীক্ষা শুরু হয় 9টা 45 মিনিটে এবং শেষ হয় দুপুর 1টা নাগাদ। অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনও জানানো হয়নি, তবে TV9 বাংলার তরফ থেকে যেটি জানা যাচ্ছে মে মাসের 2 তারিখ তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে। যদি খবরটি সত্যি হয়, আশা করি আজকের রাতের মধ্যে অথবা কাল সকালের মধ্যেই কিন্তু নোটিফিকেশন জারি করা হবে। নোটিফিকেশন জারি করা হলে অবশ্যই তোমাদের সামনে তথ্যটি তুলে ধরবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও।